কিন্তু প্রেম করা হারাম না, বরং প্রেম করা জায়েজ, বরং মাঝে মাঝে প্রেম করা ফরজ।
হুজুর, প্রেম করা হারাম না, আবার একটু কম তো।
রেলেভেন্ট একটা প্রশ্ন সে করেছে। তো আমি প্রথমে বলবো যে প্রেম করা অনেকে হারাম মনে করে, কিন্তু আসলে কিন্তু প্রেম করা হারাম না,
এইবার হুজুর বলতেছে
বরং প্রেম করা জায়েজ, বরং মাঝে মাঝে প্রেম করা ফরজ।
আল্লাহ, প্রেম করা ফরজ। চিন্তা করছেন আপনি কিন্তু ফরজ তরক করতেছেন ভাই। ফরজ তরক করলে কিন্তু তওবা করতে হবো। এ হুজুরে বলছে প্রেম করন ফরজ, আপনারা যারা প্রেম না করেন তাড়াতাড়ি করে কিন্তু প্রেম শুরু করে দেন, না হয় কিন্তু ফরজ তরকের কারণে আপনার জান্নাত ছুটে যেতে পারে। হুজুরে বলছে প্রেম করন ফরজ,
danc kora jaeyj, তবে নোরা ফাতেহি মার্কা danc করা যাবে না।
danc kora jaeyj, নোরা ফাতেহি মার্কা danc kora jaeyj নাই। আরো কে আছে শুনেন, কার কার মতো danc kora jaeyj নাই।
ক্যাটরিনা কাইফের মতো, আইটেম গার্লের মতো,
বলিউড সুপারস্টার নায়িকা ক্যাটরিনার মতো ডান্স করেন না ভাই, ডান্স জায়েজ কিন্তু ক্যাটরিনার মতো জায়েজ না। হুজুর বলছে বলিউড আইটেম গার্ল, এটা কেমন ভাই আপনি জানেননি? আমার একটু জানা কম দিয়ে আসলে আইটেম গার্লটা কিরকম হয় আমি সঠিক জানি না, যদি আপনি জানেন নিচে কিন্তু কমেন্টস করে যাবেন।
পরিমণির মতো,
ওই টলিউড সুপারস্টার নায়িকা পরিমণি, ওরে বাবারে পরিমণি রে হুজুর না, কিন্তু পরিমণির মতো ডান্স করে দিয়েন না, কিন্তু আপনার গুণ হইব।
অথবা টিকটকের থার্ড ক্লাস মেয়েদের মতো danc করা যাবে।
হ্যাঁ, এবার হচ্ছে টিকটক আর থার্ড ক্লাস, বুঝছেন? ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস হলে পারবেন, তবে থার্ড ক্লাস যদি হয় তাহলে কিন্তু পারতেন না। আপনারা কইতেছি, বারবার করে বলতেছি, হুজুরে ডান্স করতে বলতেছে কার মতো ডান্স করবেন এটা কিন্তু মনে রাখি তারপর ডান্স করবেন, না হয় কিন্তু বিপদে পড়ে যাবেন। ডান্স জায়েজ হইতো না, কিন্তু হুজুরের কথা শুনলে ডান্স জায়েজ হইব। আপনারা সাবধানে যান, যারা বলেন যে গান বাজনা বাদ্যযন্ত্র এগুলা জায়েজ নাই, প্রেম করণ জায়েজ নাই, তারা সাবধানে যান, না হয় এই টিকটক মার্কা হুজুরে আপনার ঘরে ধরব কিন্তু। হুজুরে আইনানুগ ব্যবস্থা লই লইব। হুজুরে যেভাবে ফতুয়া দিছে এভাবে যদি আপনারা না মানেন, অন্য আলেমরা না মানেন, তাহলে কিন্তু হুজুরে আপনার ঘরে আটকাই দিব, জেলের ভাত খাওয়াই লইতে পারে। এসব লম্বা সোম্বারা কি করে আমি বুঝি না ভাই। তুই দরজার বন্ধ করে এডি কইস, পাবলিক ফাংশনে আইসে বলিস না রে ভাই, না হয় তোরে পাবলিকে জুতা দিয়ে ভিড়া করবো, জুতা ভিড়া করবো, না হয় জুতার মালা গলায় দিয়া তিন পিঠায় পুরা দেশ ঘুরাইব। এগুলা হচ্ছে ইসলাম ধ্বংসের জন্য অন্যতম ভূমিকা গ্রহণকারী আলেমরা। এই জালেমের বিরুদ্ধে আইনানুগভাবে ব্যবস্থা নেওয়ার জন্য সচেতন হন, না হয় আপনারা আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া আল্লাহর কাছে দাবি করতে চাইয়া ধরা খাবেন। আসুন আমরা ইসলাম বিদ্বেষী, ইসলামকে খারাপভাবে উপস্থাপন করা, মানুষের কাছে ইসলামকে ছোট করে উপস্থাপন করা, এরকম জালেমের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করি।